এখানে তারকেশ্বরে বাস স্ট্যান্ডের মুখে এখানে পাওয়া যাচ্ছে স্পেশাল মোমো।
দু ভাইয়ের গল্প আজকে দেখাতে নিয়ে যাবো ফুড ব্লগের মধ্যে, তো চলো দেখতে থাকো কি আছে। ভাই কেমন আছিস ভাই?
ভালো।
ভালো আছিস?
তো চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু ভাইয়ের দোকানে। কি বিক্রি করছিস ভাই তোরা?
মোমো।
মোমো।
মোমো বিক্রি করছিস তাই তো?
হ্যাঁ।
তো ভাই তোর নাম কি আছে?
আমার নাম রবীন্দ্র।
আর তোর ভাই?
রঞ্জিত।
রঞ্জিত নাম তাই তো?
হ্যাঁ।
তো ভাইরা এখানে দেখতে পাচ্ছ মোমো বিক্রি করছে। তো এখানে দেখাতে পারবি কি মোমো বিক্রি করছিস?
হ্যাঁ দেখ।
দেখতে পাচ্ছ এখানে স্টিম মোমো কিন্তু ভাইরা এখানে বিক্রি করছে, দেখতে পাচ্ছ। আর স্টিম মোমোর মধ্যে আর কোনো ফ্রাইড মোমো বিক্রি করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফ্রাইড মোমো হয়।
ফ্রাইড মোমো কি এখানে বলে দিলে করিস না মানে ফ্রাইড মোমো করে রেখেছিস?
হ্যাঁ, বললে করবো।
বললে হ্যাঁ হ্যাঁ।
বললে করে দিস তাই তো? বললে করে দিস। আর দু ভাইয়ের এখানে রয়েছে দেখতে পাচ্ছ। কটার সময় দোকান খুলিস তোরা?
পাঁচ।
চারটে
কটার সময়?
চারটে চারটে হ্যাঁ।
চারটের সময় খুলিস তাই তো? আর কটা পর্যন্ত মানে ওপেন করে রাখিস?
কি
কটা পর্যন্ত খোলা রাখিস?
কটা পর্যন্ত? সাড়ে নটা।
মানে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে তাই তো?
হ্যাঁ, সাড়ে নটা।
ঠিক আছে, তো দেখে নিলে। আর এখানে স্যুপ রয়েছে নাকি?
হ্যাঁ, স্যুপ রয়েছে।
হ্যাঁ, এটা
দেখতে পাচ্ছ এখানে স্যুপ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো, ও হো হো, দেখতে পাচ্ছ পুরো একদম ভরা ভরা একদম স্যুপ, পুরো দেখে পুরো একদম যা দারুণ সেন্ট উঠছে। এখানে চিকেনের পুরো একদম গ্রেভি দেখতে পাচ্ছ, মানে জাস্ট চিকেনগুলোকে পুরো একদম কুচো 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 করে দিয়েছে, ঠিক আছে। সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে জাস্ট এটা ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইজগুলো, মোমোর সাইজগুলো দেখো খুব সুন্দর, একদম ইউনিক একদম টাইপের লাগছে। হ্যাঁ, যেরকম সাইজ আমরা দেখে থাকি সচরাচর সেই রকম টাইপের আছে, কিন্তু খুব মানে সেন্ট আসছে ভালো, ঠিক আছে। কত করে প্লেট বিক্রি করছিস ভাই?
পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা তাই তো?
হ্যাঁ।
আর ফ্রাইড মোমো কত করে বিক্রি করছিস?
ষাট।
ষাট।
ষাট টাকা করে তাই তো?
হ্যাঁ।
তো দেখে এখানে নিলে যে এখানে কিন্তু ভাইদের পুরো কাউন্টারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি দূর থেকে, ঠিক আছে। এটা কিন্তু ভাইদের একদম একটা ছোট্ট ঠেলা নিয়ে বসেছে, যেটা কিন্তু এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ফুড ব্লগের মধ্যে, একদম তারকেশ্বর বাস স্ট্যান্ডের একদম ঠিক সন্নিকটে। অলমোস্ট কিন্তু বাজে কিন্তু সাতটা দশ, ঠিক আছে। সাতটা দশের মধ্যে মোটামুটি ক্রাউডটা শুধু দেখো, শুধু একবার জাস্ট নবীন আর রঞ্জিতের দোকানের জাস্ট ক্রাউডটা শুধু দেখো, ও জাস্ট ফাটাফাটি ক্রাউড, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ভাইয়ের কিন্তু অলরেডি মোমো এনেছিল, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে কিন্তু মোমো রয়েছে, অলরেডি শেষ হয়ে গেছিলো, এই ডিব্বাটা পুরো খালি হয়ে গেছিলো, তারপরে আবার কিন্তু এখানে ভরলো। দেখো এখানে কিন্তু রবিন আর রঞ্জিত ভাইয়ের দোকান থেকে কিন্তু মোমো কিন্তু এই দাদা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো দাদা দেখতে পাচ্ছ এখানে একদম পুরো পঞ্চাশ টাকার একটা প্লেট নিয়েছে মোমোর। তো এখানে দাদা মোমো কেমন লাগছে খেতে?
খুবই ভালো, খুব সুন্দর টেস্ট।
আচ্ছা, কত বছর ধরে খাচ্ছেন এখানে?
দু বছর।
দু বছর খাচ্ছেন, কোনো রকম কোনো ভেজাল বলছেন না তো?
হুম। না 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 না, কোনো অসুবিধা নেই, আপনারা আসতে পারেন, খুব সুন্দর খাবার।
আচ্ছা আচ্ছা, তো শুনে নিলে কিন্তু কাস্টমারের তরফ থেকেও একটা রিভিউ, দাদা কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে এসে খাওয়া দাওয়া করছে এখানে দেখতে পাচ্ছ। ভাই পার ডে কত করে পার্সেল this তুই?
কুড়ি প্লেট।
কুড়ি প্লেট চলে যায়, তাই তো?
হ্যাঁ।
তো শুনে নিলে এখানে কিন্তু রবিন আর রঞ্জিতের দোকানে, মোমোর দোকানে কুড়ি প্লেট করে পার্সেল কিন্তু পার ডে চলে যায়, ঠিক আছে? যেটা তোমাদেরকে একদম তারকেশ্বরে পুরো একদম সস্তায় পার্সেল, মানে সস্তায় মোমোর দোকান হচ্ছে রবিন আর রঞ্জিতের দোকান, যেটা তারকেশ্বর বাস স্ট্যান্ডের একদম নিকটবর্তী এবং ঢুকতেই।
একটা চামচ।
অবশ্যই তোমরা কিন্তু এখানে চলে আসো আর রবিন আর রঞ্জিত ভাইয়ের দোকানে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে যাও আর মজা করে একদম পুরো ফাটিয়ে দিয়ে যাও, ঠিক আছে? তো চলো আরও নেক্সট কোনো ফুড ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এইরকমই কোনো ছোটোখাটো একটা মানে খাবারের তথ্য নিয়ে একেডি ব্লগার আসছে। তো অবশ্যই তোমরা কিন্তু এরকম ভিডিও দেখতে অবশ্যই ফলো করে ফেলো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।